শহুরে ব্যস্ত জীবনে হাঁসফাঁস অবস্থায় যখন মন চায় এই শহর থেকে আরও অনেক দূরে চলো কোথাও চলে যাই, তখন বেছে নিতেই হয় নিরিবিলি কোনো জায়গা, যেখানে প্রকৃতির কোলে নিভৃতে নির্জনে খোলা হাওয়ায় প্রাণ ভরে অক্সিজেন নেওয়া যায়। আর ভাবতে ভাবতে আজ চলে এলাম পূর্ব মেদিনীপুরের সমুদ্রপুরে। সামুদ্রিক জীববৈচিত্র্য এখনও যেখানে আপনাকে রোমাঞ্চ অনুভব করাবে। জীবন্ত শঙ্খ, স্টারফিশ এখনও এখানকার সমুদ্র তটকে প্রাণবন্ত রেখেছে। আর অবশ্যই এখানকার আরও এক অন্যতম আকর্ষণ লাল কাঁকড়া। সমুদ্রের পাড় জুড়ে লাল শিমুল ফুলের মতন ছড়িয়ে থাকা কাঁকড়ার দল কিন্তু অত্যন্ত সংবেদনশীল। সামান্য পায়ের শব্দে মুহূর্তে নিরাপদ আশ্রয়ে লুকিয়ে যাওয়ার ক্ষিপ্রতায় এদের জুড়ি মেলা ভার। দিগন্ত বিস্তৃত সমুদ্র, নীল আকাশ আর পড়ন্ত বিকেলে সূর্যের কিরণ ভেজা বালির তট জুড়ে উজ্জ্বল রশ্মির রক্তিম আভা ছড়িয়ে আপনাকে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী রাখবে সমুদ্রপুরের এই সমুদ্র তট। তবে পর্যটকদের ক্রমবর্ধমান অফবিট হান্টের প্রবণতা ও সামগ্রিক তথাকথিত উন্নয়নের ধাক্কা, সেই সঙ্গে প্রাকৃতিক ভারসাম্যের অভাব প্রভূত ক্ষতি সাধন করছে এখানকার প্রাকৃতিক জীবকুলের, জানিয়ে আক্ষেপ শোনা গেল স্থানীয় ভূমিপুত্রের গলায়।
এখানে নতুন করে রাস্তা হয়ে গেছে, ব্রিজ হয়ে গেছে, মানুষের এই ভিড়, ভিড়ের মধ্যে এত সুন্দর ন্যাচারাল একটা জিনিস পুরো ধ্বংস হয়ে যাবে। মন্দারমণি এখান থেকে এই পাঁচ কিলোমিটার দূরে ধ্বংস হয়ে গেছে, ওখানে লাল কাঁকড়া দেখা যায় না। এইটুকুনি জায়গায় একটু লাল কাঁকড়া থাকে, তাও শেষ হয়ে যাবে। এই লাল কাঁকড়াদের ভবিষ্যৎ একদম অন্ধকার। এই আমরা আজকে মানে ভ্যাকেন্সির নামে কিছু মাতালদের জন্য বলতে পারেন যে উন্মাদ উন্মত্ত জনতার জন্য এই সুন্দর পরিবেশটা একদম জলাঞ্জলি চলে যাবে।
যেটা আমরা প্রায়শই শুনি যে মানে মন্দারমণি মানে লাল কাঁকড়া, মানে একদম যে মেইন মন্দারমণি যেটাকে আমরা বলি, সেখানে কিন্তু আজকাল সেটা দেখাই পাওয়া যায় না আর।
এটা হ্যাঁ হ্যাঁ এটা না শুধু মন্দারমণি না, এই পুরো এলাকা জুড়ে লাল কাঁকড়া। এ মানে এলাকা জুড়েই লাল কাঁকড়া আছে। ছোটোবেলায় আরও যখন আসতাম কত না আনন্দ করতাম, এখন লাল কাঁকড়া কমতে কমতে একদম তলানিতে এসে গেছে। ওদের জন্য এটা পুরো মানে কি বলবো শ্মশান হয়ে যাচ্ছে, আর আর আমাদের জন্য আমরা হ্যাভেন তৈরি করছি।
এই জায়গাটার নামটা কি অ্যাকচুয়াল?
এই জায়গাটার নাম হচ্ছে সমুদ্রপুর।
আচ্ছা।
মন্দারমণি থেকে পাঁচ কিলোমিটার পূর্বে সমুদ্রপুর। আর এখান থেকে ওই দূরে দেখা যাচ্ছে জুনপুট, গঙ্গাসাগর দেখা যাবে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, বাইনোকুলারে যদি দেখা যায়, ঠিকঠাক যদি পরিবেশ সাথ দেয়, তাহলে কিন্তু গঙ্গাসাগর এখান থেকে দেখা যায়। তো আজকে এখানে বড় বড় মোবাইল টাওয়ার হয়ে গেছে, মানে ডবল লেনের রাস্তা হয়ে গেছে। কিছুদিনের মধ্যে হয়তো এখানে পাঁচতলা ছতলা বিল্ডিং উঠে যাবে, হোটেল উঠে যাবে।
অর্থাৎ এক কথায় উন্নয়নের সঙ্গে সঙ্গে পরিবেশটা কিন্তু বিপর্যয়ের মুখে পড়ছে।
পরিবেশটা একদম ধ্বংস হয়ে গেছে, বলতে গেলে ধ্বংস হয়ে গেছে। আর যেটুকুনি বাকি আছে এটাকেও মানে সভ্য মানুষের কুনজর পড়েছে। শঙ্খ, এই ঝিনুক, হ্যাঁ, যেটাকে কোরাল বলা যায়, কোরাল মানে আগে একটা যদি কাঠের গুঁড়ি থাকতো তাতে এত সুন্দর কোরাল জমে যেত, এখন আর দেখা যায় না। এখন পরিবেশটা পুরো নষ্ট হয়ে গেছে। খুব খারাপ লাগে যে এই পরিবেশ আর থাকবে না, কিছুদিনের মধ্যে এটাও ধ্বংস হয়ে যাবে।
একসময় নেহাতি পড়ে থাকা নির্জন সমুদ্র দ্বীপ হলেও কালক্রমে যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে এখানে বহু মানুষের বসবাস শুরু হয়, মূলত সমুদ্রে মৎস্য শিকার ও সামান্য চাষবাসকে কেন্দ্র করে। বর্তমানে কয়েক হাজার পরিবারের মূল উপজীব্যই হল এখানকার সামুদ্রিক মৎস্য শিকার ও সেগুলি প্রক্রিয়াকরণ করে shutki mach তৈরি করে দেশের বিভিন্ন রাজ্যে রপ্তানি করা। নারী পুরুষ নির্বিশেষে গ্রামের মানুষ কুটির শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছেন এই shutki mach তৈরির কাজকে।
হ্যাঁ, ওই লোটে আর রুলি, তারপরে ওই ই পেটে মাছ,
হুম। হুম। হুম।
তাপড়া,
হুম, হুম।
আর তাপড়া চুনো, চিংড়ি, আরও, হ্যাঁ সেটা বলেছি, আর আরও অন্যান্য অনেক, শিলা, ভোলা।
হুম। হুম। প্রসেসটা কি? মাছ মাছ এই যে শুটকি করেন এর প্রসেসটা ঠিক কী?
হ্যাঁ,
পদ্ধতিটা কি? কতদিন সময় লাগে? কি কতটা স্বাস্থ্যবিধি মেনে করা হয়?
ওই দুদিন তিন দিন শুকনো করতে যায়।
আচ্ছা।
কাঁচা মাছ
আচ্ছা।
দিয়ে তো বেচাকেনা হয়। হ্যাঁ, গোগো গোগো মাছ ছোটো, এই আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, তারপরে আরও অন্যান্য জায়গা যায়, শিলিগুড়ি, ধূপগুড়ি, তারপরে এই এপাশে তো আপনার উড়িষ্যা যায়, সে এতে পারাদ্বীপ।
আর এখান থেকে কোথায় যায় মা- মাছগুলো? আচ্ছা। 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 আচ্ছা, কত পরিবার আছে যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত আছে এখানে?
এই বেহিসাব, কোনো হিসাব নেই, অনেকে যুক্ত আছে।
অনেক মানুষ।
চলুন এবার আপনাদের নিয়ে যাব নিকটবর্তী কাঁথির মাজনা গ্রামে, যে গ্রামকে লোকে কাজু গ্রাম বলেই জানে। স্বাদে ও উৎকৃষ্টতায় এখানকার কাজু নজর কেড়েছে আন্তর্জাতিক বাজারেরও। গাছ থেকে পেড়ে আনা কাঁচা কাজু ঠিক কী কী প্রক্রিয়ায় খাদ্য উপযোগী ও বাজারজাত করা হয় তা জানব।
এটা কাঁচা কাজু, একে রোদে শুকাতে হয়।
হুম।
কাজ করার আগে একে রোদে শুকাতে হবে।
আচ্ছা।
রোদে শুকানোর পরে তারপরে একে বাকি প্রসেসে নিয়ে যাওয়া হবে। ফার্স্ট স্টেজ হচ্ছে একে রোদে শুকাতে হবে, মিনিমাম তিন চার দিন তো রোদে শুকাতেই হবে।
কাজুর চাষ ও প্রক্রিয়াকরণ এই শিল্পের সঙ্গে জড়িয়ে রয়েছে মাজনা গ্রামের অর্থনীতি। কমবেশি সব বাড়ির পুরুষরাই কাজ করেন স্থানীয় কারখানাগুলিতে। আসুন কথা বলে বিস্তারিত জানা যাক একজন কারিগরের কী অভিজ্ঞতা রয়েছে।
এই মানে একদম যখন চোখ মানুষের হাতে যায়, পুরো প্রসেসটা কি?
হ্যাঁ, গাড়ি থেকে মাল আসে, এসে রোদে পড়ে, তারপর রোদ থেকে উঠে বয়েল করা হয়, বয়েল বয়েলে পরে কাটা হয়।
হুম। আচ্ছা। আর এই যে খোসাগুলো কি করা হয়?
খোসাও বিক্রি হয়ে যায়।
খোসাও বিক্রি হয়ে যায়। আচ্ছা, কোনো তেল বেরোয় খোসা থেকে নাকি?
হ্যাঁ, খোসা থেকে তেল বেরোচ্ছে। এই তো আলিপুরে ফ্যাক্টরি আছে খোসার তেল বের করানোর।
পুরুষদের পাশাপাশি গ্রামের মহিলারাও প্রচুর সংখ্যায় যুক্ত রয়েছেন এই শিল্পের সঙ্গে। পুরনো পদ্ধতি ছেড়ে অত্যাধুনিক যন্ত্রপাতির প্রবেশ ঘটলেও দক্ষ হাতে সুনিপুণ কৌশলে প্রতিটি কাজু দানাকে খোলস থেকে বের করে ঝেড়ে বেছে তার উৎকর্ষতা ও গুণগত মান বাড়াতে এখানকার অভিজ্ঞ মহিলাদের কোনো জুড়ি নেই। বলা যায় তাদের হাতের ছোঁয়াতেই শ্বেতশুভ্র কাজুদানা এই শিল্পকে পৌঁছে দিয়েছে এক অন্য মাত্রায়।
আপনি কি একজন ড্রাই ফ্রুটস বিক্রেতা? আপনি কি আপনার পুরনো কাজু সাপ্লায়ারের পরিষেবা নিয়ে বিরক্ত? সঠিক মান ও সঠিক দামে সঠিক কোয়ালিটির কাজু সঠিক সময় সাপ্লাই না পাওয়ার জন্য আপনার ক্রেতারা কি আপনার ওপর অখুশি? তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য হাজির গীতাঞ্জলি কাজু প্রসেসিং অ্যান্ড ট্রেডিং, যারা আপনাকে বছরভর বিভিন্ন কোয়ালিটি যেমন W two forty, W three twenty, W two ten, L W P, J H, টুকরো অথবা আড়াইশো গ্রামের প্যাকেট কাজু সাপ্লাই করতে সক্ষম, তাও ক্যাশ অন ডেলিভারির সুবিধাসহ ভারতের যে কোনো প্রান্তে। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা কল করুন double nine three two zero double two three double zero এই নাম্বারে।